ভাবুন তো, একটি আধুনিক যাত্রীবাহী বিমান যেখানে ছিল 239 জন যাত্রী ও ক্রু, কোনো সতর্কতা, কোনো বিপদ সংকেত ছাড়াই হঠাৎ আকাশ থেকে মিলিয়ে গেল। হ্যাঁ, আমি বলছি মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট MH317-এর কথা, যা 2014 সালে 8ই মার্চ পৃথিবীর অন্যতম বড় রহস্যে পরিণত হয়েছে। আজ আমরা জানব সেই ভয়াবহ ঘটনার আসল কাহিনী এবং কেন এখনও এই উধাও হয়ে যাওয়া বিমানকে ঘিরে রয়েছে শত প্রশ্ন। ফ্লাইটে যাত্রা শুরু। MH317 উড়েছিল 2014 সালের 8ই মার্চ কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। গন্তব্য ছিল চীনের বেইজিং। বিমানে ছিলেন 227 জন যাত্রী ও 12 জন ক্রু সদস্য। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু রাত 1টা বাজে 19 মিনিটে পাইলটের কণ্ঠে শোনা যায় শেষ শব্দ, গুড নাইট মালয়েশিয়ান 370। এরপর থেকে রাডার স্ক্রিনে হঠাৎ বিমানটা অদৃশ্য হয়ে যায়। রহস্যময় উধাও হওয়া। 40 মিনিট পর্যন্ত ফ্লাইটটি রাডার ধরা পড়ছিল। হঠাৎ একটি পথ পরিবর্তন করে পশ্চিম দিকে ঘুরে যায়, কেউ জানে না কেন। বিমানটি সামরিক রাডার শেষবারের মতো দেখা যায় মালয়েশিয়ার আকাশসীমা ছেড়ে চলে যাওয়ার পর। তারপর থেকে এটি যেন আকাশে মিলিয়ে গেল। অনুসন্ধান অভিযান। ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল অনুসন্ধান অভিযান শুরু হয়। ভারত মহাসাগরের হাজার হাজার কিলোমিটার এলাকা খোঁজা হয়। অস্ট্রেলিয়া, মালয়েশিয়া, চীন সহ 26টি দেশ যুক্ত হয়েছিল এই তল্লাশিতে। কয়েক বছর খোঁজার পরও কোনো হদিস পাওয়া যায়নি। তবে 2015 সালে আফ্রিকার উপকূলে ভারত মহাসাগরের দ্বীপে কিছু বিমানের ধ্বংসাবশেষ পাওয়া যায়। এগুলো আসলেই MH370-এর অংশ বলে শনাক্ত করা হয়। কি ঘটেছিল সেই রাতে, বিমানটি কেন হারিয়ে গেল, তা নিয়ে বিভিন্ন তত্ত্ব রয়েছে। 1. পাইলটের আত্মহত্যা। কেউ কেউ বলেন পাইলট ইচ্ছাকৃতভাবে বিমানটি রুট পরিবর্তন করে সাগরে ডুবিয়ে দিয়েছে। 2. হাইজ্যাকিং। কোনো সন্ত্রাসী বিমানটি নিয়ন্ত্রণ নিয়েছিল, তবে কোনো দাবি না আসায় এই তত্ত্ব দুর্বল বলে মনে করা হয়। 3. যান্ত্রিক ত্রুটি। বড় ধরনের কোনো টেকনিক্যাল সমস্যা হয়ে থাকতে পারে, কিন্তু এত বড় বিমানের ক্ষেত্রে হঠাৎ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এখনও প্রশ্নের বিষয়। 4. সামরিক গোপনীয়তা। কিছু ষড়যন্ত্র তত্ত্বে বলা হয় হয়তো কোনো দেশের সামরিক বাহিনী ভুল করে বিমানটি ভূপাতিত করেছে এবং তা গোপন রাখা হয়েছে। এখনও অমীমাংসিত রহস্য। MH370 পৃথিবীর সবচেয়ে রহস্যময় বিমান দুর্ঘটনার একটি। 239 জন যাত্রী কীভাবে হারিয়ে গেল এখনও তার স্পষ্ট কোনো উত্তর নেই। মালয়েশিয়ান সরকার 2018 সালে আনুষ্ঠানিকভাবে অনুসন্ধান বন্ধ করে দেয়, কিন্তু আজও পরিবারের সদস্যরা উত্তর খুঁজে বেড়াচ্ছেন। এই ঘটনা শুধু বিমান চলাচল নয়, আধুনিক প্রযুক্তি কত সীমাবদ্ধ হতে পারে তাও প্রমাণ করে দিয়েছে। flight MH370 আমাদের মনে করে দেয় আকাশের বুকে এখনও অনেক রহস্য লুকিয়ে আছে। আপনার মতে আসলে কি ঘটেছিল সেই বিমানের সাথে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এমন রহস্যময় ফ্যাক্ট জানতে চাইলে ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।